দেখো, অ্যাডমিশনের শেষ সময় এসে সবাই আসলে ফ্রাস্ট্রেশনে ভোগে। তো এখান থেকে আমরা কিভাবে নিজেকে উদ্ধার করতে পারি, তো এটা নিয়ে আজকে মূলত আমি আলোচনা করব। তোমাদের জন্য তিনটা পরামর্শ আমরা স্লাইডে তিনটা স্লাইড তোমাদের জন্য রেডি করছি আর কি। এগুলো প্রথমে আমি যেটা বলতে চাই সেটা হইলো যে ভাই, এই শেষ সময় এসে তোমাকে টেনশন করা যাবে না। আমি জানি টেনশন হবে, টেনশন হবে, মাথার মধ্যে টেনশন থাকবে, অনেক কিছু চিন্তা আসে মাথার মধ্যে, এটা হবে, বাট এটা করা যাবে না, এটা করা যাবে না। তুমি সর্বোচ্চ ট্রাই করবা যে এইসব টেনশন আমি করবো না, আমি পড়েছি এবং এখনো পড়ে যাবো ইনশাল্লাহ, আমি আল্লাহ আমাকে ফেরাবে না, সৃষ্টিকর্তা কখনোই পরিশ্রমীকে ফেরায় না। তো এটা মনে রেখে তুমি জাস্ট পরিশ্রম করে যাবা। তো এখন এই শেষ সময়ে এসে তোমরা আসলে কি করো, সবগুলো একসাথে খাইতে যাও, সবগুলো একসাথে খাইতে যাও, এই কোচিং এর এটা, এই কোচিং এটা। ভাই দেখো, আমি তোমাকে বলি, জিকে টপিক্স এর কথা যদি আমি বলি না, তোমার কোচিং যেটা পড়াবে, তুমি আরেকটা কোচিং এ যেটা পড়তেছো বা ফ্রেন্ডের যে কোচিং, সেম টপিক্স গুলো পড়াবে ভাই, জাস্ট পড়ানোর ধরনটা আলাদা, এতটুকুই। তো তোমাকে যেই ধরনটা ভালো লাগে তুমি সেই সেই কোচে সেই কোর্সে তুমি ভর্তি হয়ে যাবা, সেই টিচারের ক্লাস করবা। সেম ভাই, সবগুলো সেম। আমি তোমাকে বলি, অ্যানশিয়েন্ট হিস্ট্রি যদি সে আলোচনা করতে যায়, চারটা যে সাম্রাজ্য আছে, আর বাইরে এসে যাবে না, এখান থেকে পড়াবে, এখানকার যে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গগুলো রয়েছে এনাদের সম্পর্কে পড়াবে, এনাদের বাইরে যাবে না তো। সো এইটাই এখন তোমার কার পড়া ভালো লাগতেছে এটা তুমি ফলো করবা। তো এটা আর বলা হয়েছে এখানে রেগুলারিটি মেনটেন করা। তুমি যদি কনসিস্টেন্সি ধরে না রাখতে পারো তাহলে তুমি কিন্তু সামনের দিকে আগাতে পারবা না। ওই যে মোটিভেট আর একটা হলো ডিসিপ্লিন, দুইটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। কোনো একটা রিলস দেখছো, মোটিভেট হইছো, ভাইয়ার কথা শুনছো, ধুমায়া পড়তেছো, পড়ছো তুমি মনে করো দুই ঘন্টা, তারপরে মোটিভেশন চলে গেছে। বাট এইটা হবে না, তোমাকে রেগুলারিটি মেনটেন করতে হবে, কনসিস্টেন্সি ধরে রাখতে হবে। আশা করি বিষয়টা আমি তোমাকে বোঝাতে পেরেছি। ডিসিপ্লিন অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। আর প্রতিদিন ভাই আট ঘন্টা এটা মাস্ট ঘুমাতে হবে, বেশি একেবারে ঘুমানো যাবে না, আবার কমও ঘুমানো যাবে না। তো ব্যাপারটা হইলো যে ভাই তুমি সকাল সকালে ঘুমাই যাবা, সকালে না, ওই সকালে না, মানে এই যে তোমার এগারোটার মধ্যে বা সাড়ে দশটার মধ্যে তুমি ঘুমাই যাবা। এন্ড উঠবা কখন? উঠবা তুমি ফজরের দিকে, ফজরের দিকে উঠবা। এভাবে তুমি পড়াটা কন্টিনিউ করবা। দুই, তোমার কি করতে হবে, দাগিয়ে দাগিয়ে পড়তে হবে ভাই, দাগিয়ে দাগিয়ে পড়তে হবে তোমার। তুমি যদি যেই পড়া পারো সেই পড়ায় বারবার রিভিশন দাও, তাহলে তুমি তো টাইম ওয়েস্ট করতেছো। এই যে ধরো আমি বই নিলাম, বই নিয়ে আমি পড়তেছি, যেগুলো আমি পারবো না, আমার দ্বারা হচ্ছে না, সেগুলো আমি কি করব, রেড মার্ক করে যাবো যে না এগুলো আমার দ্বারা কঠিন, এগুলো খুব কঠিন, আমি পারতেছি না। যেগুলো আমি পড়তেছি বাট মনে থাকতেছে না, কি করলাম, ব্লু মার্ক করলাম। এভাবে মার্ক করে করে পড়তে হবে। এবং অ্যাডমিশনের আগ মুহূর্তে যে আমি কোনগুলো রিভিশন দেবো এগুলো আমার মার্ক করে রাখতে হবে। কারণ তোর কোচিং এর ভাই যেগুলো পড়াইছে ইম্পর্টেন্ট বলছে, ওগুলো আলাদা কালার দিয়ে তুমি মার্ক করে রাখবা। তারপরে প্রচুর পরীক্ষা দিতে হবে। এই শেষ সময় এসে প্রচুর পরিমাণে পরীক্ষা দিবে, যত বেশি পরীক্ষা দিবা তত তোমার প্রিপারেশন স্ট্রং হবে। অনেক অনেক পরীক্ষা দিতে হবে। তারপরে প্রতিযোগিতা করা, পরীক্ষা দেওয়ার মাধ্যমে এটা করতে পারবা। এন্ড প্রতিযোগিতা হবে নিজের সাথে, আমার গতদিন পজিশনটা কিরকম ছিল, আজকে কি আপগ্রেড হয়েছে নাকি হয় নাই, এটা তোমার কাজ হবে। তারপরে যতটুকু প্রয়োজন ততটুকু পড়া। অ্যাডমিশন সিলেবাস কিন্তু এতটাও বিশাল না, এতটা বিশাল দেখতে, বাট এর মধ্যে কাটসাট করতে হবে তোমার। তুমি কখনোই একটা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাবা না, এটা ইম্পসিবল। সো তুমি এইটি পার্সেন্ট মার্ক কিভাবে ক্যারি করতে পারো, কোন সিলেবাসে আগালে আমার খুব দ্রুত আমি এইটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারবো, এই দিকে তোমার আগানো উচিত। এবং রিভিশন দিতে হবে, রিভিশন না দিলে কিন্তু তুমি পড়া মনে ভুলে যাবা। সো এটা তোমার করতে হবে।
মানসিকভাবে কি থাকতে হবে? মানসিকভাবে তোমার স্ট্রং থাকতে হবে, যেটা বললাম। দুর্বল মনোবলের যে বন্ধুগুলো আছে, যাদের আহ মনস্তাত্ত্বিক চিন্তা ভাবনা অনেকটা দুর্বল, আরে পড়তে হবে, আর পড়লে কি পারবো, এইসব বন্ধুদের থেকে দূরে থাকতে হবে। তুমি সফলতা লাভ করতে চাইলে বিচ্ছিন্ন হইতে হবে, সবাইকে একসাথে নিয়ে সফলতা লাভ করা যায় না। সো এটা মনে রাখো। তারপরে বাবা মার হাসি মুখের কথা চিন্তা করা, বাবা মা আমার জন্য এত কিছু করতেছে, আমি পড়ালেখা না করে সময় নষ্ট করতেছি, আমি চিল করতেছি, আমি রিলস দেখতেছি, এগুলো বলতে হবে না, আমার পড়াশোনা করতে হবে, তাই না? তো এটা চিন্তা ভাবনা করে তুমি পড়াশোনা করবা। তো আমি যা যা বলছি এগুলো তুমি যদি মেনে চলতে পারো ইনশাল্লাহ বেস্ট কিছু হবে। আহ তোমার পরীক্ষার সামনে আমি সময় নষ্ট করতে চাচ্ছি না, এগুলো কিছুই বলবো না, জাস্ট আমাদের ক্র্যাশ কোর্স সম্পর্কে বলি একটু। তুমি যদি সেকেন্ড টাইমার হও আমাদের সেকেন্ড টাইম ক্র্যাশ কোর্স দেখতে পারো, ফার্স্ট টাইমার হলে নিউ ক্র্যাশ কোর্স যেটা রয়েছে এটা দেখতে পারো, এবং ডিসক্রিপশন বক্সে ডিটেলস সবকিছু দেওয়া আছে, ওখান থেকে তুমি দেখে নিও। আর ভিডিওটা শেষ করার পরে প্লিজ পড়তে বসো। এই যে আমাদের জিকে আলটিমেট সাজেশন, অ্যাডমিশনের জন্য তোমার বেস্ট একটা প্রিপারেশন হবে ইনশাল্লাহ। আর এই যে আমাদের কোশ্চেন, তোমার পড়তে যদি কোনো প্রবলেম হয় এই নাম্বারে আমাদের জানাবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।